আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 10:30। শুভ সকাল সকাল সবাইকে। আর এই যে দেখুন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাস শুরু হয়ে গেছে, আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে। বাতাস, এই যে বাতাস দেখুন, অনেক বাতাস, অনেক না মানে মোটামুটি। তারপরে একটু ঠান্ডা বাতাস তো ভালো লাগতেছে। এত গরম, আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, কারণ আমাদের রাত্রে শুইতে শুইতে অনেক দেরি হয়ে গেছে, মানে 2টা বাজে শুইছি, ঘুম হয় না, এই জন্য এই যে উঠতে দেরি হয়ে গেছে। ঝড় বৃষ্টি হবে, আকাশ মেঘলা, বাতাস ছাড়ছে, ঠান্ডা একটা বাতাস, ভালোই লাগতেছে। কি যে গরম, এখন একটু বাতাস ছাড়াতে ভালো লাগতেছে। আর এই যে সোহাগের আব্বু গাছে পানি দিতেছে, বারান্দায় কিছু গাছ আছে, তাতে পানি দেওয়া লাগে। বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। তো ওখানে সকালবেলায় গাছে পানি টানি দিয়ে সকালের আবহাওয়া দেখলাম। সকাল না, 10টা 10:30টার মতো বাজে। তো প্রকৃতির দৃশ্যটা দেখলাম, বাইরে একটু না দেখলে ভালো লাগে না। সকালবেলা উঠে তো বারান্দায় যাই, দেখি কেমন চারপাশটা কেমন দেখতে। তো দেখে এসে তারপরে যে নাস্তা বানাই নিলাম, 3টা রুটি বানাইছি, আর এই যে এখানে ডিম ভাজা হচ্ছে। 3টা রুটি বানাইছি, সোহাগের আব্বুই খাবে একা, আর আমি অন্য কিছু খাবো, দেখি কি খাই। ভাত আছে, তারপর চিড়া আছে, পাউরুটি আছে, এখান থেকে যেটা একটা খাবো। তো রুটি সেই জন্য বানাই নাই আমার জন্য। তো এই যে ডিম ভাজা হচ্ছে, আর রুটিগুলো একটু আজকে কেমন পুড়ে পুড়ে গেছে। তো যাই হোক, সব বানানো হয়ে গেছে। এখন সোহাগের আব্বু খেয়ে নেবে, আর আমি কিছুক্ষণ পরে খাবো। তো সোহাগের আব্বু খেয়ে বাজারে চলে গেছিলো বন্ধুরা, সকালে নাস্তা খেয়ে। তার আমি এদিকে খেয়ে নিছি, ভাতই খেয়ে নিছি, অল্প কিছু ভাত খেয়ে নিছি, তরকারি ছিল সেটাতে আর কি ভাত খেয়ে নিছি। আর এই যে সোহাগের আব্বু বাজার থেকে চলে আসছে। আজকে বাজার থেকে কি কি আনছে দেখুন। দুন্দুল আনছে, এখন তো গরমের সিজনের তরকারি দুন্দুল, ঢেঁড়স, ঢেঁড়স মানে ভেন্ডি, আর আজকে নতুন একটা ইয়ে আনছে শাক, নতুন মানে এটা নতুন না, মানে আজকে আমাদের ঘরে অনেক বছর পরে আনা হলো হেঞ্চি শাক, সেঞ্চি শাক বলে। আর মাছ আনছে, মাছগুলো খুবই সুন্দর, নলা মাছ আর হচ্ছে টাটকনি আর মিরকা মাছ মিলানো, সব মাছ তিন পদের মাছ মিলানো। তো মাছগুলো খুবই সুন্দর তাজা। আর আনছে ঢেঁড়স, তারপর শুকনা মরিচ। আর ওই যে দেখুন ওইদিকে ফ্যান চালায় রাখছি, ফ্যান ছাড়া তো রান্নাঘরে কাজ করা অসম্ভব, এত গরম, মানে অসম্ভব মানে সম্ভবই না, এতটা গরম। তো সবাই তো জানেন যে কি পরিমাণ গরম পড়ছে এবারের সিজনে। এবার গরমের পরিমাণটা বেশি, তাপমাত্রা বেশি। তো সব জায়গায়, শুধু আমাদের এখানে না, সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো এই জন্য ফ্যান লাগাই নিছি। আর এদিকে আমার মাছটাও কিন্তু কাটা হয়ে গেছে, কেটে যে ধুয়ে টুয়ে নিছি। তো এখান থেকে কিছু অর্ধেকটা মাছ আমি রেখে দিছি, মাঝখানে দুই টুকরো করছি, মানে একটা মাছটা দুই পিস করে নিছি। তো একটু বড় সাইজ তো সেজন্য একটু দুই পিস করে নিছি, আর অর্ধেকটা রেখে দিছি ফ্রিজে, আর ওই যে অর্ধেকটা নিছি, আজকে রান্না করব। তো এখন আমি এখানে হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া লবণ দিয়ে মেখে নিচ্ছি মাছটাকে। আর ওইদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে হতে আমি মাছটা মেখে নেব। তো আজকে নলা মাছ, এটা হলো নলা মাছ, নতুন পানির মাছ। এই মাছ দিয়ে আজকে আমি ধুন্দুল দিয়ে রান্না করব। এই মাছটা ধুন্দুল দিয়ে রান্না করলে দারুণ লাগে, দারুণ, অনেক মজার হয়, খেতে খুব ভালো লাগে। তো এই যে মাছগুলো দেখতেই পাইতেছেন, আমি আর কি দুই টুকরো করে নিছি। তো এখন ভেজে নেব। মাছটা আমার মাখা হয়ে গেছে। তো এখন ফ্রাই প্যানে একটা একটা করে দিয়ে দিই। তো চুলায় আগুন আর কি কম, দুপুরবেলায় গ্যাস থাকে না, মানে গ্যাস কমে যায়, থাকে কিন্তু কমে যায়, তো রান্না করতে একটু লেট হয়। তা আস্তে আস্তে আগুনটা আসে তো সেজন্য আর কি দেরি হয়ে যায় রান্না করতে, আর সময় লাগে। তো এই যে এখানে আমি মাছটা ভেজে নিলাম বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি পাশের চুলায় রেখে এখন আমি তরকারিটা বসাবো। ধুন্দুল দিয়ে নলা মাছ দিয়ে রান্না করব। তো ধুন্দুলটা আমি কেটে ধুয়ে নিছি, আর মাছটাও ভাজা হয়ে গেছে। এখন এই যে আমি হাঁড়িতে আর কি তেল দিয়ে দিছি, তেলের গরম হবার পর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে, এই যে মাছ ভাজা হয়ে গেছে দেখতে পেলেন। আর হালকা একটু ভেজে তারপর দিয়ে দিব একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা নাও দিলে চলে, ধুন্দুলের তরকারিতে আদা রসুন বাটা অতটা ভালো লাগে না। আদা রসুন বাটা ছাড়া রান্না করতে পারলে ভালো হয়, এটার টেস্ট আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে আদা রসুনটা ইউজ করলাম।
জানি না কেমন লাগবে। তো আমি এর আগে কখনো ধুন্দুলের তরকারিতে আদা রসুন বাটা দেই নাই, আজকে প্রথম দিলাম, দেখি খেয়ে কেমন লাগে। তো এখন আদা রসুনটা কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। তো মশলা না কষালে তার তরকারিটা ভালো হয় না, তাই মশলাটাকে ভালোভাবে কষাতে হয়। তো আমি লবণ দিই নাই এখনও, কিন্তু লবণ দিই নাই তরকারিতে, লবণ দিব। এই তো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে কষাবো। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দুন্দুল দিয়ে দিব। দুন্দুলে তো এমনিতে পানি ওঠে, পানি তরকারি এটা, তাই যাই হোক এটা আর কি অল্প করে পানি দিতে হবে। আর এদিকে দেখুন আকাশে বাহিরে অবস্থা কি, রোদ গরম, আর বাতাসও আছে, বাতাস ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য ভালো লাগতেছে। আর বাতাসের জন্য এই যে দেখুন রান্না করতে পারতেছি না, মানে চুলায় আগুনটা লাগে না, হাঁড়িতে আগুনটা লাগে না, বাতাসে উড়ে যায় আরেক দিকে। তো ওইদিকে আমি ফ্যানটা অফ করে রাখছি, কিন্তু জানালা দিয়ে বাতাস আসতেছে। আর এদিকে তরকারিটা আমি কষাতে দিয়ে এদিকে আমি হেঞ্চি সেঞ্চি শাকটা ধুয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভালোভাবে শাকটা ধুয়ে নিতে হবে, কারণ বালু থাকে তো শাকের ভিতরে, এসব শাকে বালু থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো আমি সবসময় চালনিতে করে ধুই, আবার মাঝে মধ্যে সিঙ্কে ঢেলে ভালোভাবে যে যখন দেখি যে বেশি ময়লা আছে বালু আছে, তখন সিঙ্কে ঢেলে ভালোভাবে ধুয়ে নিই। আর এদিকে দেখুন দুন্দুলের মধ্যে কতটা পানি উঠছে, আমি কিন্তু পানি দেই নাই এখনও, তো পানি অনেকটাই পানি উঠছে। এখন অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখন ঢেকে দিব, বলক আসলে মাছ দিয়ে দিব। তো এইভাবে আর কি সাধারণ রান্না, অল্প মশলায় রান্না করলে খুব ভালো লাগে। তার এদিকে তো আমার তরকারিটা বলক এসে গেছে। আর আমি এদিকে ডাল ধুয়ে নিছি, অল্প করে কিছু ডাল ধুয়ে নিছি। ডাল রান্না করব, হাতে মেখে ডালটা রান্না করব। আজকে আর পাতলা বাগার দিয়ে রান্না করব না, মেখে জুখে বসাই দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বলক এসে গেছে তরকারিটা, মাছটাও দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন তার ধনিয়া পাতা নাই, আর এটা জিরার গুঁড়া দিলেও ভালো লাগবে না, তাই আমি জিরার গুঁড়াও দিব না, ধনিয়া পাতাও নাই। ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, আর এখন তো ধনিয়া পাতা তেমন একটা পাওয়া যায় না, পাওয়া গেলে অনেক দাম।
তো যাই হোক বন্ধুরা, তরকারিটা ওখানে আমি ঢেকে দিয়ে আস্তে আস্তে হোক। আর এদিকে আমি এই যে ডালটা হাতে মেখে নিব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি সব কিছু দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়া দিব, এই যে মরিচ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, আর কিচ্ছু দিব না এতে, পরিমাণ মতো লবণ আর দিব তেল। এই হচ্ছে, এইভাবে আমি ডালটাকে হাতে মেখে নেব। মেখে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো এই ডালটা কিন্তু খুব ভালো লাগে খেতে, তো একটু ঘন করে রান্না করলে আরও ভালো লাগে। আর আমরা কিন্তু বাগার দিই না, অনেকে আবার আছে বাগার দেয়, কিন্তু আমি বাগার দিই না, এইভাবে হাতে মেখে বসাই দিই। একটু ঘন করে রান্না করি, অনেক ভালো লাগে খেতে। এই তো পানি দিয়ে দিলাম, এখন চুলায় বসিয়ে দিব। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, চুলায় বসিয়ে দিয়ে আরেকটু পানি দিয়ে দিলাম, পানিটা একটু কম হয়েছিল। তো যাই হোক, এখন চুলাটা ধরিয়ে দিছি, আস্তে আস্তে হতে থাক, ঢেকে দিব। আর এদিকে তরকারিটা দেখে নেই কি অবস্থা। তো তরকারির ঢাকনাটা উঠিয়ে দেখলাম, তো তরকারি হয়ে গেছে। আর তরকারিটা নামিয়ে রেখে এখন এই যে শাকটা বসিয়ে দিচ্ছি, কড়াই বসাই দিচ্ছি, তারপরে যে শাকগুলো দিয়ে দিচ্ছি। সেঞ্চি শাক অনেক বছর পরে আনছে আমাদের বাসায়, সোহাগের আব্বুকে বলতে বলতে যে আনা এসছে, খাওয়াই হয় না এই শাকটা। এই শাকটা কিন্তু খেতে খুব ভালো, দেশি শাক। কত আর কি টুকায় টুকায় আয়না রান্না করছি ছোটবেলায়। আম্মা বলতো, দেশে থাকতে, গ্রামে থাকতে আম্মা বলতো যাও শাক টুকায় আনো, হেঞ্চি শাক উঠায় আনো। তো আমরা চাচাতো বোনেরা সব মিলে যাইয়া হেঞ্চি শাক যা উঠাই আনতাম। তো আম্মা রান্না করতো, কি যে ভালো লাগতো, কি যে মজা, সেই রকম ছোটোবেলার মতো আর মজা নাই কোনো কিছুতে। আর আজকে নতুন আরেকটা আইটেম রান্না করলাম, লেবুর পাতা দিয়ে ডাল রান্না করলাম। তো একটা ভিডিওতে দেখছিলাম একজনকে এরকম লেবুর পাতা দিয়ে ডাল রান্না করতে, তো সেইভাবে আজকেও আমি রান্না করলাম, জানি না কেমন লাগবে। তো যাই হোক, বারান্দায় গাছ আছে, লেবু গাছ, সেখান থেকে দুই তিনটা পাতা ছেড়ে, কচি পাতা, একদম কচি পাতা এনে লাউয়ের মধ্যে, ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে শাকটাও দেখুন, ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, শাকটাও প্রায় মজে আসছে। আর একটু মজলে আর কি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিব। লবণ তো আগে দিয়ে দিছি, তো আবারও ঢেকে দিব, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে দিব।
তো এই যে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, ঢাকনাটা আবার উঠিয়ে দেখুন আবার নাড়াচাড়া দিয়ে দিছি। শাকটা কিন্তু অনেকটা মজে গেছে। আর এখান থেকে কিছু শাক আমি উঠিয়ে রাখলাম, কি জন্য আর কি এই শাকটা ভর্তা বানাবো সেই জন্য কিছু শাক আমি উঠিয়ে রাখলাম। সেঞ্চি শাকের ভর্তা খেতে কিন্তু শুধু হেঞ্চি শাক আছে, ওই গ্রামে যেমন বলে না হেঞ্চি শাক, ওই রকম আর কি আঞ্চলিক ভাষা সেঞ্চি শাক আর কি ভর্তাটা খুব ভালো লাগে খেতে। তার জন্য কিছু শাক আমি উঠিয়ে রাখলাম। তো আজকে আমি ভর্তাও বানাবো, আবার ভাজিও করব। একটা শাককে দুইটা আইটেম করব। তো যাই হোক, এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে নামিয়ে রাখলাম, ফ্রাই প্যানে নামিয়ে রাখছি। এখন বাগার দিব, শাকটা বাগার দিয়ে নিব। তার জন্য তেল দিয়ে দিলাম। আর এই যে শাকের মধ্যে তো শুকনো মরিচ না হলে ভালোই লাগে না। আর যেহেতু সেঞ্চি শাক আর পাট শাক, ডাঁটা শাক, এসব শাকের মধ্যে কিন্তু এই শুকনো মরিচটা চলে ভালো, মানে খেতে ভালো লাগে। সেজন্য এখানে আমি 4-5টা শুকনো মরিচ ভেজে নিলাম। কারণ শুকনো মরিচ না ভাজলে একটু বেশি করে ভাজতে হয়, তা না হলে আর কি কাড়াকাড়ি লেগে যায়। সবাই খেতে চায়, ভালো লাগে খেতে শাকের সাথে। তো যাই হোক, এই যে শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, পাশে রেখে দিলাম। আর কি এখানে রেখে দিলে মচমচা থাকবে, মানে মুচমুচে থাকবে খাবার সময়। আর এই যে তারপর শুকনো মরিচ উঠিয়ে রেখে রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তার সাথে আবার দেখুন কাঁচামরিচও চলে গেছে, পাশে আবার কাঁচামরিচ ছিল সেটাও চলে গেছে। তো যাই হোক, এখন পেঁয়াজ রসুনটা হালকা ব্রাউন কালার করে নিব। এই তো ব্রাউন কালার প্রায় হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। এই যে বন্ধুরা শাক দিয়ে দিলাম। তো এইভাবে শাক রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আর রসুন না দিলে কিন্তু শাকের টেস্টই পাবেন না। শাকে অনেকে রসুন খায় না, কিন্তু শাকের রসুন, শাকের ডালে রসুন কিন্তু খুব ভালো যায়। তো এখানে আমি শাকটা বাগার দিয়ে নিলাম। তো এখন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিব, তো হয়ে যাবে আমার শাক রান্না করা। দেখতেই পাচ্ছেন শাকটা আমার অনেক সুন্দর হয়েছে রান্না করা। তো বন্ধুরা শাকটা ভাজি নামিয়ে রেখে একটা বাটিতে বেড়ে রাখছি। আর এখন আমি ওই যে শাকটা ভর্তা বানাবো তার জন্য রসুন পেঁয়াজটা একটু ভেজে নিলাম। রসুন পেঁয়াজ না, রসুন আর কাঁচামরিচ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর শাকটাও দিয়ে দিলাম। শাকটা ওইটার সাথে একটু হালকা ভেজে নিব। তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে ভর্তাটা বানিয়ে নিব। পাটায় বাটলে বেশি ভালো হয়, কিন্তু আমার পাটা বের করে ভর্তা বানানো সম্ভব না, কারণ অনেক ভারী পাটা তো বের করতে কষ্ট হয়। তো এই যে ভাজা হয়ে গেছে, আর এই যে ডালও হয়ে গেছে এদিকে, ডালটাও নামিয়ে রাখছি, একটু পাতলা পাতলাই আছে।
তো যাই হোক, সব রান্না বাড়া শেষ। এখন ভর্তাটা বানালেই আমার রান্না কমপ্লিট। এই যে তরকারি, ধুন্দুলের তরকারি সেটাও হয়ে গেছে, শাক ভাজিও হয়ে গেছে। আর এই যে এখন ভর্তাটা বানিয়ে নেব। ভর্তাটা বানানোর পরে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। তো রান্না বাড়া কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন, আমাকে সাপোর্ট করবেন আপনারা। আর এদিকে এই যে ভর্তাটাও বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। ঠান্ডা হবার পর এই যে ভর্তাটা সব কিছু একাত্র দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখুন, সবুজ সবুজ একদম, কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। তো বন্ধুরা এই যে আমার রান্না বাড়া শেষ, ভর্তাটা একটা বাটিতে নিয়ে নিছি। তো মাশাআল্লাহ ভর্তাটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে মনে হচ্ছে দেখে। এই যে শাক ভাজি, আজকে সেঞ্চি শাক ভাজি, সেঞ্চি শাকের ভর্তা, দুন্দুল দিয়ে নলা মাছ, আর হচ্ছে ডাল, লেবু পাতা দিয়ে ডাল রান্না। এই হচ্ছে দুপুরের মেনু। তো এই যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সোহাগের আব্বু খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ভর্তা দিয়ে খাচ্ছে প্রথমে, অনেক সুন্দর ভাত কিন্তু একদম সবুজ সবুজ হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর খেতেও নাকি অনেক ভালো হয়েছে ভর্তাটা। সোহাগের আব্বু বলতেছে তোমার এই বুদ্ধি কে দিল, অনেক ভালো হয়েছে ভর্তা, শাকটাও ভালো হয়েছে, মানে সব মিলে সবটাই ভালো হয়েছে খেতে। তো আমাদের বাসায় কে যেন আসলো, বেল বাজতেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আবার এই যে বিকালবেলা এখন একটু বারান্দায় আসছি, মনে হচ্ছে বৃষ্টি হবে, রাতে বৃষ্টি হতে পারে, মেঘলা মেঘলা আকাশ। তো যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, বেশ ভালো লাগতেছে। বিকেলবেলায় বারান্দায় দাঁড়াইলে দেখা যায় অনেক মানুষজন যায়, আর খুব সুন্দর বাতাস, না সরি সকালবেলায় বাতাস হয়েছে, এখন কিন্তু বাতাস নাই, একদম গরম, ভ্যাপসা গরম। গরম এই যে গোসল করছি, এখনো কাপড় শুকা দিই নাই, বালতিতে কাপড় রয়ে গেছে, তো এখন শুকা দিব, বারান্দায় মেলে দিব কাপড়গুলা। আর এই যে দেখুন রাস্তা, লোকজন যাচ্ছে, আসা যাওয়া করতেছে। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার আগ মুহূর্তে এটা আজান দিয়ে দিবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। বললাম ভালো লাগলে দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। আর যে গরম পড়ছে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আমি তো বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আমার বাসার সামনে এই যে পরিবেশটা দেখুন, খুব সুন্দর লাগে আমার বাসার সামনে। এই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা, দেখতে খুব ভালো লাগে। গাড়ি সব সময় আসা যাওয়া করতেই থাকে, সেই জন্য যে ভয়েসটা ইয়া করে দিতে হয়, অনেক শব্দ আসে তো। খোলামেলা খুব সুন্দর, দেখতে ভালো লাগে। তো দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ দেখলাম বা আপনাদেরও সাথে শেয়ার করলাম। আকাশ মেঘলা মেঘলা, বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা একটু পরিবেশটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।